বার্তাটা পৌঁছায় দেয়। ওনারাও মসজিদে নামাজ পড়ে ওই কথাটা বলানোর চেষ্টা করে, কিন্তু আমাদের বললাম না যে বিভাগীয় পরিচালকের অফিস না, মন্ত্রণালয় থেকে ইসলামিক ফাউন্ডেশনকে, যেহেতু এটা একটা জাতীয় প্রোগ্রাম, তা ওদেরকে মেসেজ অলরেডি দিয়ে দিছে, এটা অলরেডি মেসেজ দিয়ে দিছে। আর ওনারা যদি ভুলেও যায় আমার ফলো আপ করবে স্বাস্থ্য সহকারীরা।
কেন্দ্রে আমাদের সুপারভিশনের জন্য HI, AHI এবং আমাদের সিভিল সার্জন মহোদয় থেকে আরম্ভ করে আমাদের ইউএনও, উপজেলা চেয়ারম্যান, তারা সকলে এটি আমাদের ইয়ে করবে, সুপারভিশন করবে। আমরা যারা সুপারভিশন করতাম তারা ইচ্ছা যদি করতাম তাহলে ঘরে বসে করতে পারতাম যে অমুক জায়গায় ভিটামিন এ ক্যাপসুলের ইয়ে প্রোগ্রাম চলছে, আমার যে স্বাস্থ্যকর্মী তাকে আমি ফোন করলাম, ফোন করে বললাম উদ্দিষ্ট বাচ্চা কতজন, কতজন প্রতিবন্ধী আছে, লাল কয়জন পাবে, নীল কয়জন পাবে, আমি এখানে টালি করতে পারতাম। কিন্তু আমাদের এখন একটা অ্যাপস দিয়ে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে ওডিকে অ্যাপস। এই অ্যাপস আমি যে সেন্টারে যাব তার 200 মিটারের মধ্যে না গেলে এটা ওপেন হবে না। তার মানে আমাকে মোবাইল সহ ওইখানে যেতে হবে এবং আমাকে ওই কার মাধ্যমে সে বাচ্চাটা সংবাদ পেয়েছে, এটা সংবাদপত্রের মাধ্যমে না মসজিদের মাইকিং থেকে নাকি স্বেচ্ছাসেবকরা যে তাদের বলেছে, এটি তারা বলবে, আমরা সেটা টালি কাটবো। এবং ওইটা এমনও না যে আমার কোনো বন্ধু সে কেন্দ্রের দিকে যাচ্ছে আমি মোবাইলটা দিয়ে দিলাম, কারণ মোবাইলের স্ক্রিনের উপর আবার আমার সিগনেচার দিতে হয়। তো যে কারণে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় যে
আমি যদি আমার অফিস থেকে সুপারভিশন আগে প্রায় হইতো, এখন আমরা যাই যে আমার যেমন যদি আমরা বাচ্চা না খাওয়াইতে পারি, কোনো বাচ্চা যদি বাদ পড়ে তারা কোথায় যাবে? তারা যাবে আমার 11টা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ক্যাপসুলটা থাকবে। এটা হলো সেদিন 1 তারিখে।